আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে ছাদ ঢালাইয়ের আগে ফ্লোর ঢালাই দেওয়া প্রয়োজন আছে কিনা, অর্থাৎ আমি কি ফ্লোর কাস্টিং আগে করব নাকি ছাদ ঢালাই আগে করব। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ছাদ ঢালাইয়ের পূর্বে ফ্লোর ঢালাই দেওয়ার সুবিধা এবং অসুবিধা দুইটি রয়েছে। সর্বপ্রথম সুবিধার বিষয়টি আমি আপনাদেরকে শেয়ার করব। সাধারণত কোনো প্রজেক্ট যদি নতুন হয়ে থাকে, সেখানে যদি বালু ভরাট হয়, তখন আমরা যদি ওই বালু ভরাটের উপরে যখন ছাদ ঢালাই করব, তখন এই ছাদের লোডের কারণে উপরে ছাদ আপ ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ আমরা যে বাস বা স্ক্যাফোল্ডিং দিয়ে যে সাপোর্ট নিয়ে থাকি, সেটি লোড হওয়ার কারণে এই উপরে যে ছাদটি আছে সেটি আপ ডাউন হওয়ার সম্ভাবনা থাকে। তাই পূর্বে যদি আপনি এখানে ফ্লোর কাস্টিং করে দেন, ওই ফ্লোর উপরে সাপোর্ট দিয়ে কাস্টিং করলে তার ডাবার বা আপ ডাউন হওয়ার সম্ভাবনা থাকে না। তবে এটার একটি নেগেটিভ সাইড আছে, সেটি হলো, যেমন ধরে নিই আমি এখানে একটা টয়লেট করব বা আমার যে বাথরুম কিচেন রুমগুলো থাকবে সেখানে যেই পাইপ লাইনগুলো আছে তা আমি পূর্বে সেটিং করাটা কিছু সমস্যা থাকে। যদি আমি পূর্বেই ফ্লোর ঢালাই করে দিই, সেক্ষেত্রে আমাকে কিছু অংশ ভয়েড রাখতে হয়, যা পরবর্তীতে ম্যাচ করতে হয়। এটি একটা নেগেটিভ সাইড রয়েছে। তবে সর্বসাকুল্যে যদি আপনার প্রজেক্টটি নতুন হয়, অর্থাৎ বালু ভরাট নতুন হয়, সেক্ষেত্রে ফ্লোর করে নেওয়াই উত্তম।